স্বতন্ত্র ঘুমাইছিলাম দশটা থেকে, এখন যখন ঘুম নেই এখন আপনাদের সাথে একটা বিষয় আলোচনা করব। আশা করি ভালো আছেন সকলে। আপনাদের সকলের প্রতি সালাম, শান্তি, শুভেচ্ছা ও কল্যাণ। একজন সুযোগ্য জ্ঞানী প্রজ্ঞাবান উত্তর পুরুষ মানে পরবর্তী প্রজন্ম রেখে যাওয়ার জন্য কি করতে হবে, কি করণীয়, এ বিষয়ে মহান আল্লাহ কোরআনের যে ইনস্ট্রাকশনস উপদেশ দিয়েছেন সেটা পড়ে শোনাবো, বেশিক্ষণ সময় লাগবে না। তারপর যদি সময় পাই ডক্টর শায়েখ ওর মক্কায় যে একটা খুতবা পারিবারিক সহিংসতা এ নিয়ে আলোচনা করব। প্রথমে করবো এটাই, আল্লাহ বলছেন অভিশপ্ত সন্তান আল্লাহ রাসূল চাই শয়তানের উপস্থিতি থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে। হুম সেটা কি? এলো সেটা হলো আল্লাহ বলছেন যে how to run your administration of the family, how do you behave with your family members, and how do you make prepare your sons and daughters wise, qualified, skilled, honest. That was the instruction given Lokman to his son. Now I going, I am going through that. আমি তো, আল্লাহ বলছেন, আমি তো লোকমানকে জ্ঞান দান করেছিলাম। লোকমানকে আল্লাহ জ্ঞান দান করেছিলেন, সেটা আমরা আল্লাহ আমাদের জানিয়ে দিলেন এবং বলেছিলাম যে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সে তো নিজেরই কল্যাণের জন্য করে। এই কথা কাকে বলেছিলেন? লোকমানকে আল্লাহ বলেছিলেন। তাহলে আল্লাহ যখন লোকমানকে এটা বলেছিলেন, ওই তর্কে আমি যাব না, যে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে, যে যে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তো তা করে নিজের কল্যাণের জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকে আমরা বলি আলহামদুলিল্লাহ। সে তো তা করে নিজেরই কল্যাণের জন্য, এবং কেউ অকৃতজ্ঞ হইলে আল্লাহ তো অভাব মুক্ত প্রশংসা। কেউ অকৃতজ্ঞ হলে আল্লাহর কিছুই যায় আসে না, ওই ব্যক্তি নিজেই ক্ষতিগ্রস্ত হবে। এই recent there are so many examples, instance in our এই South Asia and in here and there, but that will take much more time. We do not like to discuss about it. We go through this. Allah বলছেন এরপর কৃতজ্ঞ হও। ফার্স্ট ফার্স্ট ইনস্ট্রাকশন, সন্তানকে বোঝাতে হবে যে অবস্থা আছে সে অবস্থায় ভালো থাকো, শুকুর করো যে আমি ভালো আছি, হ্যাঁ আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার সাথে কত লোক খারাপ অবস্থা আছে। এই যে দক্ষিণ দিক খোলা, দরজা খুলে, ওই যে জানলা, ওই যে পুরা খোলা, এই জন্য ভাড়া বেশি পড়ছে, ঠান্ডা বাতাস আসতেছে। এসি চালালে আমার কাছে কারাগারের মতো মনে হয়। আর গরিব দেশ, এসি ফেসি কি চালাবো, আমরা বড় গরিবের দেশ। তেরো নম্বর, স্মরণ করো যখন লোকমান উপদেশ দিয়ে তার পুত্রকে বলেছিল, হে সন্তান, আল্লাহর কোনো অংশী করিও না, নিশ্চয়ই অংশীবাদ করা চরম মানে সুপার ক্লাস অপারেশন, সবচেয়ে বড় জুলুম। আল্লাহর কাছে চাইবা, আল্লাহর কাছে কাউকে অংশী করবা না। আল্লাহর কাছে না চেয়ে আর রাসূলের কাছে, আল্লাহর অলি আল্লাহ অমুক সমুক মাজার কবর, never. Only on depend on Allah and ask the Allah Almighty. This is the first teaching to the son. Every father should teach this his son and daughter, whoever he has. তা আমাদের উচিত এই শিক্ষাটা দেওয়া এক নম্বরে। তো দুই নম্বরে, এক নম্বরের শিক্ষা এটাই দিলেন আল্লাহ যে কৃতজ্ঞতা হবে সবসময়, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। তারপরে আসেন, আমি তো মানুষকে তার পিতামাতার প্রতি সদাচরণের নির্দেশ দিয়েছি। আল্লাহ বলছেন লোকমানকে উদ্দেশ্য করে বলে এখন আল্লাহ স্বয়ং বলছেন। লোকমান বলেছিল তার পুত্রকে, তারপর এখন আল্লাহ বলছেন আমি, এই আমি কেটা? আল্লাহ। আমি তো মানুষকে তার পিতামাতার প্রতি সৎ ব্যবহারের নির্দেশ দিয়েছি। মা সন্তানকে কষ্টের পর কষ্ট বরণ করে গর্ভে ধারণ করে এবং তার দুধ ছাড়ানো হয় দুই বৎসরে। অতএব আমার প্রতি, মানে সৃষ্টিকর্তা আল্লাহর প্রতি, আমার এখানে আল্লাহ, আল্লাহ বলছেন আমি আল্লাহর প্রতি ও তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও। আল্লাহর প্রতি ও পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও। প্রত্যাবর্তন তো আমারই নিকট, আমারই নিকট তোমাদের ফিরে আসতে হবে। তাহলে পিতামাতাকে কেন ফোকাস করা হলো? টু এস্টাবলিশড ফ্যামিলি পিস, পারিবারিক শান্তি, ঘরটাকে শান্তির আবাস করতে হবে। এজন্য দশ নম্বর সূরা ইউনূসের পঁচিশ নম্বরে আল্লাহ বলছেন, Allah invite the humanity to the peace of to the residence house of peace, শান্তির আবাসের দিকে আহ্বান করেন। এখানে এই ঘরটাকে শান্তির করার জন্য তুমি সন্তান হয়েছে উপযুক্ত, প্রথমে পিতামাতার সাথে ভালো আচরণ করবে, তাহলে পরবর্তীতে তোমার সন্তান তোমার সাথে ভালো আচরণ করবে। তো ভালো ভালোর জন্ম দেয়, ভালো বৃক্ষ ভালো ফল দেবে, মন্দ বৃক্ষ মন্দ ফল দেবে, ভালো সন্তান ভালো রেজাল্ট দেবে। তো বেশি ব্যাখ্যার দরকার নেই, এগুলো আরো অনেক আয়াত আছে, আর বলবো না, সময় লাগবে। ঘুম ভেঙে গেছে তো, আবার কতক্ষণ ঘুমে যাও। পনেরো, তোমার পিতামাতা যদি তোমাকে, এটা আল্লাহ বলছেন কিন্তু আমাদেরকে, এই তুমি মানে আমরা সকলে যে যখন পাঠ করি, তোমার পিতামাতা যদি তোমাকে পীড়াপিড়ি করে আমার সমকক্ষ দাঁড় করাইতে, কার? আল্লাহর। কারণ কারো পিতামাতা হিন্দু, ইহুদি, খ্রিস্টান, নাসারা, অগ্নি উপাসক, সে সন্তান যদি বুঝদার হয়, ইব্রাহিম আলাইহিস সালাম যখন মুশরিকের পূজারীর পোলা ছিল না, ছেলে, চন্দ্র দেখে সূর্য দেখে নেচারকে স্টাডি করে শিখলো না যে আল্লাহ ওটা কেন, ওই জন্য তখন তুমি তাকে মানবে না। পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে কিন্তু অন্ধ আনুগত্য করবে না। তা আল্লাহর পরে কিন্তু পিতামাতা, নট পীর সাহেব, নট মসজিদের মোল্লা মৌলবী, any other person. Allah the creator almighty, the second importance has been given to the parents. পিতামাতার প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে।
পীড়াপিড়ি করে আমার সমক্ষ দাঁড় করাইতে, তাহলে তুমি তাদের কথা মানিও না। এটা বলেছি। তবে পৃথিবীতে তাদের সাথে বসবাস করবে সৎভাবে, তাদের ঝগড়া ফ্যাসাদ করবে না, মতাদর্শ থাকতে পারে। আপনি you can see how can free thinking you expect. This is the Quran give you the free license of freedom for free thinking. Use your conscience, বিবেক বুদ্ধি, ইন্টেলিজেন্ট উইজডম, বিবেক বুদ্ধি জ্ঞান ও প্রজ্ঞার ব্যবহার করার স্বাধীনতা আল্লাহ দিয়েছেন। সেটা এখানে বলছেন কি, পৃথিবীতে তাদের সঙ্গে, তবে তাদের সাথে পৃথিবীতে বসবাস করবে সৎভাবে, তাদের খাওয়া পড়া, বৃদ্ধ অবস্থা, চিকিৎসা টিকিৎসা যেটা যদি দরকার হয় সেটার কোনো ত্রুটি করা যাবে না। দেখছেন আল্লাহ কত উদার, আল্লাহ কত মহান। আর এই ইসলাম করা আছে সন্ত্রাসের ধর্ম, কেননা যুদ্ধ করতে হবে তো, যুদ্ধের অস্ত্র বিক্রি করতে হবে তো। তো আল্লাহ বলছেন you fight against the non believers or disobedience with the knowledge and wisdom of the Holy Quran. সেই নলেজ অ্যান্ড উইজডমের বাই প্রোডাক্ট হলো দামি হাতিয়ার, অশ্বরাজি, তরবারি, এই সেই। মানে সে সেই সময় বলছে, এখন যেটা সেটা তৈরি রাখতে হবে। কেন? To keep the kafir disobedient in fearness, ভয়ের মধ্যে রাখতে, আতঙ্কিত রাখতে হবে। এটা মোমেনদের কাজ সৎভাবে। তবে যে সমস্ত লোক বিশুদ্ধ চিত্তে আমার অভিমুখী হয়েছে, এটা রাসূলদের কথা বলা হয়েছে, not any. এইখানেই আবার শয়তান ভাগ বসেছে। সরল পথের মধ্যে পীর দরবেশ অলি আল্লাহর মাজার যায় পূজা করে। ওই দিল্লির নিজামুদ্দিন মাজার দেখছি, যত শিরকের আড্ডাখানা, শাহজালালের মাজার দেখছি। Then I was director D G F P somewhere, then I had to visit over the country to get our work done in efficient way, in speedy manner. দ্রুত কাজ করে নেওয়ার জন্য করতে হয়েছে, তাই আমরা দেখেছি। এবং তোমরা যা করতে সে বিষয়ে আমি তোমাদেরকে অবহিত করব। আর বিশুদ্ধ লোকদের পথ অনুসরণ করবে, আর তোমরা আমারই নিকট ফিরে আসবে, অন্য কারো নিকটে না। তোমাদের ফিরে আসা আমারই নিকট।
Each and every moment we are returning to our Creator. Who is the creator of the skies? Who is the creator of the supernova, black hole, stars, sun and moon, et cetera? Whichever we see, the energy that we use for our livelihood. যা কিছু আমরা ব্যবহার করি। হে পুত্র, ক্ষুদ্র বস্তুটি যদি সরিষার দানা পরিমাণ হয় এবং তা যদি থাকে শিলাগর্ভে অথবা সমুদ্রের গভীর অন্ধকারে, সেটাও আল্লাহ দেখেন, সেটা আল্লাহ জানেন। এই শিক্ষাটা সন্তানকে কেন শিখাবে লোকজন? এই জন্য শিখাবে বড় হয়ে যেন ঘুষ খায় না, সুদ খায় না, বিচারক হলে যেন ঘুষ ইয়ে ওই মন্ত্রী টন্ত্রী যেন চুরি চামারি না করে, প্রধানমন্ত্রী যেন চুরি চামারি গুণ খুন ভোট চুরি না করে। এই জন্য আল্লাহ দেখতেছেন সবই। অপকর্ম সুকর্ম যাই করি, এখানে এখন রাত্রে বসে যে কোরআনে সূরা লোকমানের আয়াতগুলো পড়তেছি, এটা আল্লাহ দেখতেছেন। আল্লাহ তো সুপার সুপার পাওয়ার, আল্লাহর মধ্যে কোনো সুপার পাওয়ার নাই। এই কোটি পৃথিবীর কোটি সাতশো কোটি আটশো কোটি মানুষ কি করছে, মহাবিশ্বের বিভিন্ন গ্যালাক্সি, বিভিন্ন তারও কত গ্রহ আছে, কত প্রাণী আছে, কত রকম, we do not know, তবে আছে। বনি ইসরাঈল সত্তর নম্বর আয়াত আল্লাহ বলছেন অনেক বুদ্ধিমান প্রাণী মহাবিশ্বে আছে, সবগুলোই তো দেখভাল করছেন তিনি। It is possible for his part. তো বলছে ওটাও আল্লাহ জানেন, আল্লাহ সূক্ষ্মদর্শী সম্যক জ্ঞাত। তাহলে এই বিশ্বাস থাকলে আমরা যায় নামাজে বসে ঘুষ নিতে পারি না, ঘুষের খাম যায় নামাজের নিচে রেখে যায়। অফিসার সাহেবের ট্রেনিং আছে, ঘুষখোর ঘুষখোর, দুর্নীতিবাজ দুর্নীতিবাজ, চোর চোর, লুটেরা লুটেরা, মাস্তুত ভাই তো পর্দার অন্তরালে খুব মিল, বাইরে পলিটিক্সের নামে একটু নাটক করতে পারি। যাক, সময় বেশি নিয়ে যাচ্ছি, বড় হয়ে যাচ্ছে সময়। দান তো আল্লাহ বলছেন ও ওই ওগুলো তিনি উপস্থিত করেন, মাটির নিচে হোক, সাগরের মধ্যে হোক, পাথরের মধ্যে হোক, ক্ষুদ্র বস্তু যাই করো তোমরা, ছোট বড় এভরিথিং। সতেরো নম্বর বলছেন, হে ছেলে, সালাত প্রার্থনা কায়েম করিও। প্রার্থনা সৃষ্টিকর্তার কাছে সবসময় চাইও, হে আমার প্রতিকর্তা প্রতিপালক, আপনি আমাকে দান করো, যা দান করার।
সৎকর্মের নির্দেশ দিও দুই নম্বরে, আর অসৎকর্মে নিষেধ করিও। এটা আল্লাহ বলছেন লোকমানকে, তুমি তোমার ছেলেকে বলো। কি বলবা? হে ছেলে, আল্লাহর তো ছেলে নাই। এখানে ষোলো নম্বর আয়াত লোকমান বলছেন। হুম, লোকমানের কথা আমরা আল্লাহ এখানে ই করছেন, ডাইরেক্ট ন্যারেশনে কোট করছেন যে হে পুত্র, আল্লাহর তো পুত্র নয়, আল্লাহর পুত্র নয়, আল্লাহ বলছেন লোকমানের কথা এখানে। হে পুত্র, সালাত প্রার্থনা কায়েম করিও, সৎ কাজের নির্দেশ দিও। এক নম্বরে সালাত কায়েম করো, তাহলে নিজে মন্দ থেকে বাঁচতে পারবে। দুই, সৎ কাজের নির্দেশ দিও। তিন, অসৎ কর্মে নিষেধ করিও। এই শিক্ষা কিন্তু ঘরে পিতা পুত্রকে দিবে, not in madrasas, not in universities, not in Oxford মক্সফোর্ড যাই বলেন, টক্সফোর্ড, গ্রানাডা, কর্ডোবা, দেখেন না লেখাপড়া শিখে টিকে তার পাত্তারি উঠে মরছে, পালাইছে খ্রিস্টানের বাড়ি খেয়ে। যখন আল্লাহকে ভুলে গেছে, আল্লাহ ওদের ভুলে গেছে, পুইরা মারছে আল্লাহ মসজিদের মধ্যে, জাহাজের মধ্যে খ্রিস্টান দিয়ে। তখন আল্লাহরে ভুলে গেছিল। এক হাজার কামরা বিশিষ্ট আলহামরা প্রাসাদ নির্মাণ করেছিল। ওই যে স্পেন স্পেন বিজয়ের বিজয় গাথা পড়ে বেড়াচ্ছে। পতন কেন হইল সেখান থেকে কি শিক্ষা নিতে হবে? কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন অনুশীলন করতে হবে, কোরআনের দাওয়াত দিতে হবে। এটা যখন ছেড়ে দেবো তখন কাফের দ্বারা আল্লাহ সাইজ করবেন। আল্লাহ তার নিজে আসবেন না, আর এই অবস্থা ফেরেশতা পাঠাবেন না। হ্যাঁ, এবং আপদে বিপদে ধৈর্য ধারণ করিও। এই তো সৎ কাজের উপদেশ দিলে আর অসৎ নির্দেশ দিলে বিপদ আপদ আসবে। চোর বাটপার দুর্নীতিবাজ, তথাকথিত চোর বাটপার দুর্নীতিবাজ মন্ত্রী বলেন, সচিব বলেন, আমলা বলেন, কামলা বলেন, বিচারক বলেন, সবগুলো আপনার বিরুদ্ধে লেগে যাবে। লুটেরা ব্যবসায়ী, ওই যে আইনজীবী টাইনজীবী, যা গ্রুপ আছে সব খেপে যাবে। তখন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এবং ব্যক্তিত্বের সাথে অটল থাকতে হবে ন্যায়ের উপরে। এই শিক্ষা পিতা তার পুত্রকে দেবে। এটাকেই বলছে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, বাপ কা বেটা। এখন বাপ যদি ভালো হয় ভালো হবে। আঠারো নম্বর পরের নির্দেশ, অহংকার করে তুমি মানুষকে অবজ্ঞা করিও না। মানুষের সাথে কোনো সময় অহংকার করবে না। সেও আদমের সন্তান, তুমিও আদমের সন্তান। তার যেমন পৃথিবীতে বেঁচে থাকার অধিকার আছে, তোমারও আছে। তার যেমন সম্মান আছে, তোমারও সম্মান আছে। তুমি তার সম্মানকে তুচ্ছ করার অধিকার নাই। সে আল্লাহর বান্দা, আদমের সন্তান। আদম আল্লাহর সৃষ্টি।
এটা আমার মনে পড়ে, মানুষ দেখলে এটাই মনে পড়ে, আহা সেও তো আদমের সন্তান, সে ভিক্ষা করছে, সে ল্যাং ল্যাংড়া, তার চোখ নাই, আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। এগুলো যখন আপনার আমার মধ্যে আসবে, প্রতিনিয়ত আপনি মুসলিম বা আল্লাহর কাছে, হ্যাঁ, আমি পৃথিবীতে উদ্ধতভাবে বিচরণ করিও না। আরে আমি এক কাফেরের দেশে ট্রেনিংয়ে গেছিলাম, এই বেটা যেগুলো না সুন্দরী, মহিলাগুলো বেশি সুন্দরী, ওরে বাপ রে বাপ, কি টাইট ফিট পোশাক পরে, জুতা পরে ঠক্কর ঠক্কর করে হাঁটে যায়। তে মনে পড়ল আমার, চেহারাও সুন্দর, আল্লাহ দিয়েছে, খা পৃথিবীতে কয়েকদিন ভোগ করে এলো। এই তো খায় দায়, মদ খায়, রাত ভর নাচে কোদে, বন্ধের দিনগুলোতে, অন্যদিন তো কাজ করা লাগে সারাদিন। ওদের জিগিত আবার সংকুচিত করে দেয়, জানেন তো, কাফের দেশ ভ্রমণ করছে, খাড়ে সারাদিন কুত্তার মতো খাটে, খায় আবার উড়ায় ফেলায়, জুয়া খেলে, এই খেলে। দেশের নাম বলবো না, অনেক দেশ আছে। তাহলে উদ্ধতভাবে চলাফেরা করবে না, নিশ্চয়ই আল্লাহ কোনো উদ্ধত অহংকারীকে পছন্দ করেন না, দাম্ভিক পছন্দ করেন না, তালা বলে দিয়েছেন পছন্দ করেন না। তো যারা অহংকারী উদ্ধত তাদেরকে আল্লাহ পছন্দ করেন না। ওদের আল্লাহ কি করেন? পছন্দ যখন করেন না তাহলে কি করেন? অপছন্দ। শেষ বাক্যটি পড়ি, তুমি পদক্ষেপ করিও সংযতভাবে। পৃথিবীতে জুতা পায়ে দিয়ে ঠক ঠক করে, আর একটা কাফের দেশে দেখছি আমি, এক মহিলা, ওরে বাপ রে বাপ, বললাম না যে পোশাক পরছে, মানে যৌবনের সবটুকু বিক্রি করে খাবে, কিন্তু বুড়ো কালে কুত্তায় তাকায় না। কিন্তু সিঙ্গাপুর সিঙ্গাপুর, বাপ রে বাপ, ঠ্যাং ঠং মধ্যে জানি কি মালিশ করে পরিষ্কার করে লেছে, গেঞ্জি একটা গায়ে দিছে টাইট ফিট করে, মানে ইয়াং যুবকরা অলরেডি উত্তেজিত হবে তারা দেখলে, মানে জীবনকে ভোগ করে নাও। এই কাফেরদের স্যান্ডেল এমনভাবে পড়ছে, হাই হিল, একটু কাইতে বলে টক টক করে হেঁটে যাচ্ছে, আজ মনে আছে। তো সিঙ্গাপুর গিয়েছি আমি বহুত বছর আগে, নয় সালে, আজকে নয় সাল কত, বহুত বছর পারা গেছে, কিন্তু স্মৃতি তো মনে আছে। This is the কাফির। পৃথিবীতে তুমি সংযতভাবে পদক্ষেপ করবে এবং তোমার কণ্ঠস্বর নিচু করিও, চিৎকার দিয়ে কথা বলিও না, অফিস আদালত সবে চিৎকার মারিও না। এই দেখেন আমাদের দেশে কিছু পলিটিশিয়ান বা তথাকথিত পলিটিশিক পলিটিক্স মলিটিক্স করে যেগুলায়, ক্ষমতার নীতি, পেট নীতি, ভোগ নীতি, যার নাই কোনো গতি করে ভোগ নীতি। তো নিচু করিও নম্র, নিশ্চয়ই স্বরের মধ্যে গাধার স্বর সর্বাপেক্ষা শুনতে খারাপ লাগে। আল্লাহ বলছেন চিৎকার দিয়ে কথা বলে না, আসতে বলো ভদ্রভাবে। এটা চোদ্দটা নির্দেশ আছে, গুনলে তাই পাইবেন। তো এই নির্দেশগুলো আমরা জানবো, আমাদের সন্তানদেরকে শেখাবো, তখন আমরা গুণধর পুত্র সন্তান জন্মাতে পারবো। তো আমার দুটো ছেলে যে ইঞ্জিনিয়ার, আপনাদের বলছি, তাদেরকে আমি ছোটবেলায় এগুলো পড়ে শুনিয়েছি। তারা দুজনই তো আলহামদুলিল্লাহ ধার্মিক সৎপথে আছে, ঘুষ খায় না, সুদ খায় না, এবং জানাশোনা মতো তাদের আমি কোনো ঘুষখোরের মেয়ে বিয়েও করাই নাই। অনেক বড় পদের লোক, ছেলে নাই, সম্পদ আছে, মেয়ে দিতে চেয়েছিল বহু একাধিক ব্যক্তি, আমি যাইনি। আমি জানি তারা দুর্নীতি করেছে, আমরা একসাথে চাকরি করতাম না। তো কাজেই আমরা এই আদেশগুলো আমাদের ছেলে সন্তানদেরকে পড়ে শোনাবো। আল্লাহ এটা মানুষের কল্যাণের জন্য নাজিল করছে। আল্লাহ বলছেন এটা কল্যাণময় গ্রন্থ, অতএব তোমরা এটা অনুসরণ করো, তাহলে তোমাদের প্রতি দয়া করা হবে। আল্লাহ যদি দয়া করে তাহলে সেই দয়া নিরুদ্ধ করার কেউ নাই। আল্লাহ আমাদের এই রাত্রে এখন একটা চল্লিশ, পৌনে দুইটা বাজে, অনেক লোক ঘুমিয়ে আছে। আমরা যারা পড়লাম, যারা শুনলাম, হে আল্লাহ আমাদের সকলকে, আমাদের পরিবারের লোকজনকে আপনি জ্ঞান ও প্রজ্ঞা দ্বারা আলোকিত করুন, দুঃখ কষ্ট থেকে দূরে রাখুন, আপনার প্রতি সন্তুষ্ট কৃতজ্ঞতা জ্ঞাপন করতে শিখা দিন, এবং আপনি আমাদেরকে প্রকৃত মুমিন হিসাবে কাফিরদের উপর বিজয়ী করুন। ফানসুন আলাল কামিল কাফির। আপনি আমাদের সম্মানজনক জীবিকা দান করুন, এবং পরে যারা শুনবেন তাদেরকেও আমরা এই ভালো কথাগুলো পরস্পর পরস্পরের মাঝখানে বলবো, যেটা সূরা আসরের মধ্যে আল্লাহ বলছেন, সত্যের উপরে বিশ্বাস করবো, আল্লাহর উপরে সৎ কাজ করব। তারপর ভেরি ভেরি ইম্পর্টেন্ট কাজ হলো কোরআনের দিকে মানুষকে ডাকবো এবং ধৈর্যের দিকে। ভালো থাকবেন সবাই।